সিরাজগঞ্জ শাহজাদপুর করতোয়া নদী থেকে মোতালেব হোসেন নামে এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে উপজেলা করতোয়া নদীতে এক বৃদ্ধের লাশ ভেসে উঠলে পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান জানান,
আপনারা জানেন যে আজকে সকালে এখানকার একজন স্থানীয় ব্যক্তি আমাদেরকে কল দেয় এবং বলে যে নদীতে একটা লাশ ভাসমান আছে। তো এরপরে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমি সহ আমার শাহজাদপুর থানা পুলিশ আসি। আসার পরে লাশ দেখার পরে যখন এটা ফেসবুকে প্রচারিত হয় তখন জানাজানি হয় যে এই লাশটা হচ্ছে মোতালেব নামে এক ব্যক্তির, যার বাড়ি হচ্ছে বেলকুচি থানা এলাকায়। এবং তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে যেটা জানা যায় সেটা হচ্ছে যে সে তাঁত শ্রমিকের কাজ করত, পাশাপাশি তার মাছ ধরার একটা নেশা ছিল। সে বুধবারের দিন তার যে মাছ ধরার যে পাঁচুলি সেটা নিয়ে সে মাছ ধরার জন্য আসে, তারপরে আর বাড়িতে ফেরত যায় না। গতকাল তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে, তার মধ্যে তো আজকে তার লাশ পাওয়া গেছে। তো এখানে লাশ যেখানে পড়ে আছে তার পাশেই যে তার মাছ ধরা যে পাঁচালি বা পোচা যেটা বলা হয় সেটা পড়ে আছে। তো আসলে যেহেতু এটা মানে নদীর মধ্যে লাশ পাওয়া গেছে, সো নৌ পুলিশের অধিক্ষেত্র, নৌ পুলিশ আসতেছে, আসলে আমরা লাশটা সুরতহাল করব। তো পরিবারের ভাষ্যমতে বা এখানে পারিপার্শ্বিকতা যেটা মনে হচ্ছে যে হয়তো বা তিনি পানিতে পড়ে মারা গেছেন আর কি।
আচ্ছা, এ বিষয়ে কোনো থানায় লিখিত অভিযোগ অথবা মামলা টামলা কোনো কিছু হয়েছে?
এখন পর্যন্ত থানায় কেউ আসেন নাই, কারণ যেহেতু লাশ এখানে পাওয়া গেছে সবাই স্পটেই আসছেন, আর যেহেতু পাশাপাশি নৌ পুলিশও আসতেছে, কাজেই আপনার পরিবারের লোকজন আসলে আমরা লাশ সুরতহাল করার পরে তারপরে তারা আইনগত ব্যবস্থা নেবে।
ধন্যবাদ।
বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া গ্রামের মৃত বজরত আলীর ছেলে মোহাম্মদ মোতালেব হোসেন ১৭ই এপ্রিল বুধবারে বিকেলে বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। শাহজাদপুর উপজেলার চন্নারুয়া করতোয়া নদীতে একটি লাশ ভাসতে থাকার খবর ছড়িয়ে পড়লে পরিবারের লোকজনদের ঘটনাস্থলে এসে লাশ শনাক্ত করে। গ্রাম পুলিশ সহ স্থানীয়রা পুলিশে খবর দিলে শাহজাদপুর থানা পুলিশ ও সদর নৌথানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। নৌথানার SI Amirul Islam জানান, লাশ ভাসতে থাকার খবর পেয়ে আমরা উপস্থিত হয়ে নদী থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করি। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে এবং ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানে পাড়ার মধ্যে ছোট ছোট পোলাপান, মানে একদম বাচ্চা, তারা বলতেছে কাকু নদীতে মানুষ মরা বাইসে রয়েছে। তা আমি ওদের কথা আসলে বিশ্বাস করতেছি না। তা তখন আমি দেখি যে মোটামুটি অনেক লোকই নদীর পাড়ে দাঁড়ায় আছে। পরে আমি আসলাম নৌকো নিয়ে পার আসার পরে এখন সত্যি দেখলাম যে আসলে এই ঘটনা সত্য। তখন আমি দেখলাম যে যেহেতু ঘটনা সত্য, আমি তখন আমার যে কাজটা সেটা হলো থানাতে ইনফর্ম করি।